আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে ন্যায় আজকে অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তো নাটোর তেবাড়িয়া হাটের চিত্রটা একটু দেখেন, প্রচুর পরিমাণ ছাগল আমাদের নাটোর তেবাড়িয়া হাটে কালেকশন সব সময় থাকে। তো আপনারা যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো হঠাৎ করে আমার ক্যামেরার সামনে ভালো বয়সের একদম হাই কোয়ালিটির দুইটা খাসি এবং কিছু মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা দেখতে পাইছি। তো জাস্ট আমি আয়নাল ভাইয়ের ভিডিও মাঝে মাঝে করি, তো আজকেও আয়নাল ভাইয়ের ভিডিওতে আমি ক্যামেরা ধরছি। আয়নাল ভাই, কয় পিস বাচ্চা আছে ভাই?
ছাগল আছে ছাব্বিশ পিস ভাই।
ছাব্বিশ পিস।
জি
যেহেতু ওয়েদার অনেক উত্তপ্ত, এত ছাগল দেখানো সম্ভব না, তো আমি ক্যামেরা জাস্ট আয়নাল ভাইয়ের কাছে কিন্তু সবসময় হাই কোয়ালিটির বাচ্চা থাকে, নর্মাল বাচ্চা খুব কম থাকে। তো ভিডিও বেশি লং করবো না, জাস্ট আয়নাল ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দেবো। ছয় সাতটা বাচ্চার দাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দেবো। তো যারা বাচ্চা আপনারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আয়নাল ভাইকে ফোন দিয়ে বাচ্চা কিনতে পারবেন। আর আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে এই ভিডিওর দ্বারা কোনো ছাগল যদি আপনারা কিনেন, যদি কোনো রকমের ক্লাইম হয়, কোনো রকমের যদি অভিযোগ থাকে আমাকে জানাবেন, ওটা ইনস্ট্যান্ট সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আয়নাল ভাই, কিছু বাচ্চার দাম সম্পর্কে একটু জানা দেন।
ভাই, জি ভাইয়া অবশ্যই।
এই যে একটা ছাগল দেখা যাচ্ছে, এটা একটা বড় সড়ো একটা ছাগল দেখা যাচ্ছে, তোতাপুরি খাসির বাচ্চা, রাজস্থানি রাজস্থানি বাঘা তোতা একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাইয়া, তোতাপুরি, এখনো দাঁত হয় নাই ভাইয়া। জি জি, এখনো দাঁত হয় নাই না।
এই বা দাঁত হয়নি। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দশ মাস বয়স, এটার দাম থাকলো বত্রিশ হাজার টাকা চা দাম, দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
দশ মাস বয়স, বত্রিশ। আচ্ছা ওকে, সাথে একটা ছাগল দেখা যাচ্ছে, হ্যাঁ, শিরোহির ভিতরে পড়ে, ছয় মাস,
এটাও খাসি, এটা শিরোহির মধ্যে পড়ে, খাসির বাচ্চা, বয়স ছয় মাস, এটার দাম থাকলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, সব ছাগল আমি একটা একটা করে দাম বলে দেবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা, হ্যাঁ বাচ্চাগুলা শুধু একটু দেখা দেন। আয়নাল ভাইয়ের কালেকশন কিন্তু সবসময় সুপার কোয়ালিটির কালেকশন থাকে, আপনারা চাইলে ওনার থেকে অনলাইনে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা একটা পাঁঠার বাচ্চা ভাই, বাঘা তোতা,
পাঠার বাচ্চা, এই বাচ্চাটার কালার কম্বিনেশন দেখেন, অদ্ভুত কোয়ালিটির একটা বাচ্চা কিন্তু, বাঘাতোতা।
এটা বাঘা তোতা পাঁঠা,
এদের মুখ কান দেখেন, অন্যরকম একটা বাচ্চা। যারা পাঠা খুঁজতেছেন তারা এই পাঠাটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, ভালো একটা বাচ্চা, পাঁচ মাস বয়স, ছাব্বিশ হাজার পাঁচশো।
বয়স পাঁচ মাস, দাম থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, দাম দর করার অপশন আছে।
আচ্ছা ওকে ঠিক আছে। এই একটা কি বাচ্চা?
এই যে একটা বাচ্চা দেখেন, কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, একবারে সেই সুন্দর খাসি, তোতাপুরি খাসি।
হ্যাঁ, এটা কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? এই যে বাচ্চার ক্যাটাগরি দেখেন, অন্যরকম ক্যাটাগরি। এই বাচ্চাটা বয়স দাম ভাই?
এটা বয়স চার মাস, এটার দাম থাকলো মাত্র একুশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
চার মাস, একুশ হাজার টাকা। ওকে ঠিক আছে।
এই যে দেখেন
এই যে এই যে এই যে এই যে সুস্থ সবল বাচ্চা, লাফালাফি করবি, ওইটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের প্রয়োজন নেই।
মেয়ে বাচ্চা ভাইয়া, ছাগল আপনি পার্সেন্টের দাম ভাই, এটা এটা মেয়ে বাচ্চা তোতাপুরি, এটা মাত্র দাম থাকলো তেরো হাজার পাঁচশো।
এই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
জি, কোয়ালিটি দেখে দাম বা পার্সেন্টের দাম।
আচ্ছা ওকে দিয়ে দেন।
এই যে দেখেন, এই যে বাচ্চা দেখেন, মুখ পাঁচ, গোলার ঝোল সব দেখেন।
এই যে সুপার কোয়ালিটির একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা কি বাচ্চা? এটা মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাইয়া,
মেয়ে বাচ্চা, বয়স চার মাস, দাম
বয়স চার মাস, দাম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ওকে ঠিক আছে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সবগুলো ছাগলের।
এই যে হোয়াইট কালারের একটা বাচ্চা আসতেছে, এই বাচ্চাটা খাসি বাচ্চা, বয়সের তথ্য
এটা খাসি, বয়স চার মাস, একদম সাড়ে তেরো।
সাড়ে তেরো। আচ্ছা, ওই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, হ্যাঁ একদম পুতুলের মতো ভাই এই বাচ্চাটা, মুখের দিকে তাকালেই ভালো লাগছে এই বাচ্চাটা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে দেখেন ক্যাটাগরি,
এই বাচ্চাটার দাম কত ভাই? খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, এটা দাম থাকলো ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। ওকে, এই বাচ্চাটা কিন্তু একটা সুপার কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা সম্ভবত, তাই না?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে মেয়ে বাচ্চা ভাইয়া তোতাপুরি,
মেয়ে বাচ্চা এটা, এই যে তোতাপুরি একটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা আপনারা অবশ্যই নিতে পারেন। বাচ্চাটা সেই লম্বা চূড়া দেখেন, অসাধারণ একটা বাচ্চা। এই বাচ্চাটার দাম, বয়স দাম ভাই
এটার দাম থাকলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, চার মাস বয়স।
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা বাচ্চা দেখেন, এই যে বাচ্চার মুখটা দেখেন, অন্যরকম একটা বাচ্চা।
এই যে একটা আসলো খাসি তোতাপুরি ভাইয়া,
এটা কিন্তু একটা আনকমন একটা কালারের বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
জি
এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই?
খাসির বাচ্চা, বয়স চার মাস, দাম থাকলো মাত্র সতেরো হাজার।
আচ্ছা যাই হোক, অনেক বাচ্চা দেখালেন, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাই।
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই।